চাতক প্রায় নিশি চেয়ে আছে কালো
জানি সেদিন আমাকে দেখার পর তুমিও ঘুমোতে পারোনি, আমিও ঘুমাইনি সেদিন রাতে। হয়তো হয়তো দুজনেই জেগেছিলাম একসাথে, কে জানে হয়তো। মায়াবী আলোয় ভেসে যায় দুই চর, এক পারেতে বসত ওঠে, অন্য পারে অন্য পারে কেউ সাজায় ঘর। খুব জানতে ইচ্ছে করে কেমন আছো, এখন কিভাবে জীবন কাটাও, কাকে ধরে বাঁচো, আগের মতো ঝগড়া করো, রাগ করো আগের মতো, নাকি নাকি ওসব ভুলেই গেছো, আমাকেই তো সব সইতে হতো। সুখের কথা সুখের কথা ভাবি না আর, সুখ দুঃখ টেনে আনে। দাও দাও শুধু আগুন জ্বলে, শুধু আগুন জ্বলে, দগ্ধ হচ্ছি প্রাণে। এখন এখন বেঁচে থাকার শুধু অভিনয়, পথ চলি সারাক্ষণ। এই জন্মের মতো, এই জন্মের মতো বিদায় বন্ধু, বিদায়, পরজন্মে হবে মিলন। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াইয়ে ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহু দূরে। মনে হয় মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরানো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়, হে বন্ধু বিদায়।
মিলন হবে কত দিনে ও আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে।